ওরে সোনা পাখি তো আমার, ওদিকে তাকায় না বাবা, তাকাইলে চোখটা নষ্ট হয়ে যাবে, ওদিকে একদম নষ্ট নোংরা।
চল আমরা অন্য ক্যাফেতে যাই।
কেন অন্য ক্যাফেতে কেন? এইখানেই থাকবো, এখানেই বসবো, চল।
তাহলে আমরা মাফ কর, তোদের দুইটার একটারও আমি বিশ্বাস করি, মাঝখান দিয়ে মান সম্মান যাবে আমার। ভাই আমার মাফ কর, আমি গেলাম।
চল এখানেই বসবো, তুই চল।
তনু, তনু সোনা, ও তনু সোনা, তনু সোনা, আমি অনেক লাকি তনু সোনা, তুমি একটা তার বাচ্চা, কিন্তু যদি মানুষের বাচ্চা হতা তো চিটার বাটপার হইতা, বুঝছো না? তুমি কি মানুষ তনুর মতো বেইমান বলো? তুমি তো বেইমান না, তুমি তো লয়ার, তাই না সোনা? সোনা সব দিলি কেন?
সস দিলি কেন? সস না, আমি আমার হাতে যদি এখন ময়লা ডাস্টবিনের ময়লা থাকতো সেগুলো তোর গায়ে ঢালতাম।
পাবলিক প্লেসে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে খুব ভালো লাগে না? যে ব্লাশন দাস না, গালগুলো সুন্দর করস না, থাবড়া গুলা কাল একদম লাল বানাই দিব তোর, চলো।
তুই থাপ্পড় দিবি? এত বড় সাহস! ওর মতো ময়লা আবর্জনা দেখে সে আমার দিনটা আমি শুরু করছি। ও মাই গড, আমার আজকে সারাটা দিন শেষ।
আচ্ছা, আমি ময়লা আবর্জনা না? আমার ময়লা আবর্জনা বলো তুই তুই তো ডাস্টবিন, তুই ডাস্টবিন আমার তুলে নিয়ে যা তোর পাশেই ফালায়, দুর্গন্ধযুক্ত ডাস্টবিন তুই, বুঝছস?
আমি ডাস্টবিন? তোর সাহস তো কম না, তোর গায়ে সসটা হচ্ছে। আমার মন চাইতেছে তোর মাথার উপরে সসগুলো ঢাইলা বার্গার বানায় আমি তারপর এটা খেয়ে ফেলাই।
হাল নাই কুত্তার নাম রাখছে বাঘ। কোটি মাস রাতটা নিয়ে আমার সাথে চলে, এই সাহস দেখাবি না, কাট কাট।
কি গেট আউট? তুই গেট আউট কি দেখছিস? আমার সাহস হয় না। হ্যালো, কে বলছেন?
আমি সত্তর মিয়া, কুয়েতে থাকি। আপনি কি পাত্রী?
পাত্রী মানে? কে ফোন করছেন আপনি? কে বলতেছেন?
অনেকে গুলি কর।
পাসওয়ার্ড দে আমার। পাসওয়ার্ড দে, তুই মোবাইল কিন্তু ভেঙে।
মোবাইল কিছু করিস না, মোবাইল কিছু করিস না। আমার মোবাইলে যদি একটা স্ক্র্যাচ পড়ে আমি তোর একদম খামচে পাগল বানায় ফেলবো। মোবাইল না।
তুই আমার পাসওয়ার্ড দে তন্ময়, আর কিন্তু একদম সবকিছু আমি বলে দিলাম, কিন্তু মোবাইল ঘুরে ঘুরে করে দিব বলে দিলাম। মানুষের ব্যাগ হাতানোর, মানুষের আইডিতে গিয়ে স্ট্যাটাস দেওয়ার যে স্বভাব, সেইটার হিসাব আমি পরে নিতেছি তন্ময়। তো তার আগে তুই আমার পাসওয়ার্ড দে।
কি স্ট্যাটাস দিছিস দেখি?
আরে কিসের স্ট্যাটাস দিব আমি? মানুষ ছায়া খেলে পাগল হয়ে যায় না, ছায়া ছাগল হয়ে গেছে। ছাগল কোথাকার।
তুই একটা জানোয়ার, বুঝছস? তুই একটা মূর্খ, কোনো মানবিকতাই নাই, তোর কোনো সেন্সই নাই, কমন সেন্স নাই, তুই ননসেন্স একটা। তুই জানোস না মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়। তুই একটা মেয়ের আইডি হ্যাক করে সেখানে গিয়ে স্ট্যাটাস দেয়াছি।
ভাইরে ভাই, আমি না তোর সাহস দেখা বুঝছস আসলে ভয় পেয়ে যেতেছি। ভয় পেতেছি কেন জানো? তোর ভিতরে শয়তান ভর করছে, আর ওই শয়তানের কারণে ওর থেকে ঠাড়া পড়বো, আর ওই ঠাড়ার ঝলকানিতে আমি অন্ধ হয়ে যেতে পারি। আমি এখান থেকে পালাই। আর একটা কথা, নেক্সট টাইম কথা বলার সময় যদি আমার এখানে এখানে কোথাও টাচ করছো, একদম পাবলিকের সামনে ওরা টাচ মি টাচ মি গানে নাচা আমি করে দিলাম।
টাচ হই টাচ মি গেলে নাচাবি না, তুই তো এখন টাচ করছি। তুই যদি এখন আমার পাসওয়ার্ড না দিছস, আমার স্যান্ডেল খুলে বাইরে তোর, বুঝছস? এই যে লম্বা হাইট না লম্বু, তো দুই ইঞ্চি কমে যাবে। পাসওয়ার্ড দে।
স্যান্ডেলগুলো আমার বাইরে দিবি, স্যান্ডেলগুলো আমার স্যান্ডেলগুলো বাইরে দিবি।
হুম হুম হুম।